সভা সমাবেশ করে, অনুমতি নেয় কার, অবহিত করে কাকে? সরকারকে। আর আপনারা দেখেছেন ডামি নির্বাচনের ডামি প্রধানমন্ত্রী চীন সফরের অনুমতি নিয়েছে তাদের দিল্লির সরকারের কাছে। এতেই বোঝা যায় তারা নিজেকে স্বাধীনই মনে করে না। তারা, আপনারা দেখেছেন ভারতে প্রধানমন্ত্রীর সফরে তাকে মুখ্যমন্ত্রী হিসেবে সম্বোধন করা হয়। এই নতজানু পররাষ্ট্রনীতি, এই তাবেদারি সরকার এই সরকার করে যাচ্ছে। আপনারা দেখেছেন, এখানে আমার মুরব্বী উপস্থিত, তারপরে বলি, এক প্রেমিকা প্রেমিককে কি বলে? তোমার চোখে আমি বিশ্ব দেখি, বলে না? আর হাস এই ডামি সরকারের ডামি প্রধানমন্ত্রী হাসিনা বলে, ভারতের চোখেই আমি বাংলাদেশ দেখি। তাই বাংলাদেশের কোনো কিছুই তার সমস্যা মনে হয় না। উনি প্রশ্ন করেন দেশ বিক্রি কিভাবে হয়? আরে প্রধানমন্ত্রী, আপনি যা করছেন এটাই দেশ বিক্রি। পানি দিয়ে দিচ্ছেন, আমাদের সড়ক স্থলপথ করিডর দিয়ে দিচ্ছেন, রেল লাইন করিডর দিয়ে দিচ্ছেন। তিনি এটাকে দেশ বিক্রি মনে করেন না, কারণ তিনি মনে করেন দিল্লির সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে এটি পৌঁছে দিচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের স্বার্থ রক্ষা করছে। কারণ তার কাছে এটি একটি আশ্রিত তাবেদারি রাষ্ট্র। আজকে এইভাবেই দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস, শিক্ষা ব্যবস্থা ধ্বংস, স্বাস্থ্য খাত ধ্বংস। আজকে প্রধানমন্ত্রী বলে, এই ডামি প্রধানমন্ত্রী বলে চিকিৎসার জন্য আপনারা ভারতে যান, তাহলে বোঝেন বাংলাদেশের চিকিৎসা অবস্থা কোন পর্যায়ে নিয়ে গেছে। আর এটি বুঝতে পেরেছিলেন স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। তিনি দেখেছিলেন জন্ম থেকেই চলছে বাংলাদেশ, তাই তিনি যেভাবে দেশকে স্বাধীন করার জন্য মুক্ত মুক্তি বাহিনী গঠন করেছিলেন, সেই গণতন্ত্র রক্ষার জন্য তিনি গঠন করেছিলেন আরেকটি গণতন্ত্র মুক্তি বাহিনী, তার নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. আর সেই bnp র নেতৃত্বেই গণ বিপ্লব করে তুলে গণতন্ত্রের মায় দেশের মানুষকে গণতন্ত্র উপহার দিয়েছিলেন। যে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। আর সেই গণতন্ত্র মুক্তি বাহিনীর নেতৃত্বে এখন দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে আবার গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে এই তাবেদার সরকারকে উৎখাত করে আমাদের সবার স্বার্থ রক্ষা করব, বাংলাদেশের মানুষের অধিকার রক্ষা করব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।